আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমরা সকলেই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমাদের রমজান মাসের পূর্বে যেই মাসটা আসে সেই মাসকে আমরা সাধারণভাবে বলি শবে বরাতের মাস বা শবে বরাতের চাঁদ উঠে গেছে এরকম বলে মানুষে আখ্যায়িত করে থাকেন। যদিও এই মাসের আরবি নাম হচ্ছে শাবান। শাবানের পরে পরে রমাদান আসে। তো শাবানের মধ্যবর্তী যেই রাতটা আছে সেই রাতকে বলা হয় শবে বরাত। শবে বরাতের করণীয় কি সে ব্যাপারে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বরে নফল ইবাদত বেশি বেশি করব। নফল ইবাদত, নফল নামাজ 2 রাকাত, 4 রাকাত, যতটা নিজের সম্ভব হয় নিজের নিজের শরীরের দিকে খেয়াল করে আমরা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াত যারা জানি তারা কোরআন তেলাওয়াত করব। দরুদ শরীফ পাঠ করা, জিকির ও তাসবিহ বেশি বেশি করে পড়া। তবে খেয়াল রাখতে হবে নির্দিষ্ট সংখ্যাভেদে যেন কোনো জিকির আজকার আমরা না করি যে এতটুক পড়তে হবে, 100 বার পড়তে হবে, 200 বার পড়তে হবে, এরকমভাবে নাই। দ্বিতীয় নাম্বার, তওবা ও ইস্তেগফার করব। তওবা এবং ইস্তেগফার, এই রাতে আল্লাহ অনেক বান্দাকে ক্ষমা করেন। তো আল্লাহ যেহেতু ক্ষমা করেন সেই জন্য আমাদেরকে ক্ষমা চাইতে হবে। সেই জন্য আমরা আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়ব। গুনাহ থেকে ফিরে আসার দৃঢ় নিয়ত করব, কঠোরভাবে নিয়ত করব যে আর আমরা গুনাহ জীবনে অনেক করেছি, আর করব না। তো তওবার ব্যাপারে গেল। 3 নম্বরে দোয়া করা। দোয়া আমরা কিভাবে করব? আমরা নিজেদের জন্য দোয়া করব এবং আমাদের সবথেকে প্রিয় মা বাবার জন্য আমরা দোয়া করব, তারা মৃত হোক কিংবা জীবিত। তারপর পরিবার এবং সমগ্র বিশ্বর যত মুসলমান আছে সমস্ত মুসলমানদের জন্য দোয়া করা, বিশেষ করে মাগফিরাত, হেদায়েত ও নিরাপত্তার দোয়া করা। 4 নম্বরে দিনের বেলা রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি রোজা রাখতেন। শবে বরাতের পরে দিনে রোজা রাখা মুস্তাহাব, শবে বরাতের পরের দিন রোজা রাখা মুস্তাহাব। 5 নম্বরে করণীয়, কারো সঙ্গে শত্রুতা থাকলে মিটিয়ে নেবেন। যদি কারোর সাথে আমাদের পূর্ব কোনো ঝগড়ার কারণে তাদের সাথে কোনো হিংসা হয়ে আছে, কথাবার্তা বন্ধ হয়ে আছে, এইগুলো থেকে আমরা দূরে সরে যাব বা তাদের সাথে যদি পারি আমরা মিলে যাওয়ার চেষ্টা করব। কারণ এই গুনাহগুলির কারণে দোয়া কবুল হয় না। দোয়ার কবুল হওয়ার বা গুনাহ মাফের পথে এইসব গুনাহ কাটা হয়ে দাঁড়ায়।